প্রিয় দর্শক, shanti varta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা রাস্তায় পথে চলেন, তারপরে মন্দিরে যান বা যে কোনো জায়গায় আপনারা যখন যাতায়াত করেন তখন আপনাদের সামনে ভিখারি এসে উপস্থিত হয়। ভিখারি আপনার কাছে দান চায়, টাকা হোক বা যে কোনো জিনিসই হোক, সে কিন্তু আপনার কাছে দান চায়। এই যে ভিখারি আপনার সামনে এসে উপস্থিত হলো, আর আপনি দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক বা এক টাকাই হোক আপনি সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন, সেটা কি দেওয়া উচিত নাকি উচিত নয়? এটা নিয়ে আজকের বিরাট আলোচনা। আপনারা ভিডিওটিতে মনোযোগ দেবেন, তাহলে এই যে তত্ত্বটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। দেখুন, আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজই বলেছেন যে ভিখারিকে দান দেওয়া যায়, কিন্তু কোন ভিখারিকে দান দেওয়া যায়? এমন কতগুলি ভিখারি আছে যারা স্বাস্থ্য সবল, কাজকর্ম করলেই করতে পারে, কিন্তু সে কাজকর্ম করবে না, সে ভিক্ষা বৃত্তিটাকে জীবিকা করে নিয়েছে। আর বিকালবেলা সে কি করবে? সারাদিন তো ভিক্ষা করলো, তারপর ওই ভিক্ষার পয়সা দিয়ে ওই দারুর দোকানে গিয়ে একটা কোয়ার্টার হোক একটা হাফ নিয়ে নিল, নেওয়ার পরে সে ঢকঢক করে পান। আচ্ছা বলুন তো ভাই, ওই ভিখারিটা কি সত্যিকারের ভিখারি? সে অভ্যাসে পরিণত করেছে, ভিক্ষা বৃত্তিটা সে অভ্যাসে পরিণত করেছে। তা এই ধরনের লোককে কি দান দেওয়া উচিত? এটাই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজই বলেছেন যে এই ধরনের ভিখারিকে আপনাদের দান দিলে পাপ হবে। আর যার একটা হাত নেই, যার একটা পাও নেই, যার চোখ নেই, চোখ থাকতো যে অন্ধ, হ্যাঁ, যে অচল ব্যক্তি, তাকে যদি দশটা টাকা দান করা যায় সেটা কিন্তু কাজে লাগবে, কারণ সে পেটের দায়ে সেখানে পড়ে আছে। হয়তো তার পরিবারে কেউ হয়তো সেরকমভাবে দেখাশোনা করে না, বা তাকে ওই জায়গায় প্রত্যেক দিন ভিক্ষা করার জন্য বসে রাখে। দেখুন, সেই দানটা যে আমরা দেব, সেই দানটা সে সে পেটের দায়ে করতেছে, সেটা কিন্তু আপনার পুণ্য হবে। কিন্তু একজন দারুখোর, মদখোর, রেন্ডিবাজকে যদি আপনি দান করেন, সেটা কিন্তু আপনার পুণ্যের থেকে পাপ হবে। একজন রাস্তায় একজন ভিখারি ঘুরে বেড়াচ্ছে, সে হাতে লাল কাপড় হোক, সাদা কাপড় হোক, রুমাল হোক বেঁধে দিয়েছে, নোংরা কাপড়, হ্যাঁ, সে এরকম করে দেখাচ্ছে যে আমার হাতটি খারাপ, আমি কাজ করতে পারি না, এটা দেখানোর জন্যে। কিন্তু যখন আপনি তাকে পঞ্চাশ টাকা বা একশো টাকা দান করলেন, সেই ভিখারি বাড়িতে গিয়ে, বাড়ি যাওয়ার আগেই, ধরুন বাড়ি যাওয়ার আগেই সে একটা কোয়ার্টার নিয়ে পান করলো। পান করার পরে বাড়িতে গিয়ে সে হাল্লা চিল্লা করলো, পরিবারের সঙ্গে একটা বিশাল ঝগড়া বেঁধে দিল। আর যখন সে ঝগড়া করলো, তার স্ত্রী এবং তার ছেলে পুলে দেখা গেল যে বিষ খেয়ে আত্মহত্যা করে মারা গেল। বলতে পারেন ওই একশো টাকার বিনিময়ে তার পরিবারটা কিন্তু ধ্বংস হয়ে গেল। একশো টাকা আপনি দিলেন, আর আপনার একশো টাকার বিনিময়ে সে একটা আদা পান করে বাড়িতে গিয়ে হাল্লা চিল্লা করলো, আর তার কারণে কি হলো, তার পরিবারটা ধ্বংস হয়ে গেল। তা এই যে একশো টাকার পাপটা কে নেবে ভাই? একশো টাকার পাপটা কিন্তু আপনার উপরে সে পড়বে। সেই জন্য আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন যে দান করবেন উপযুক্ত ব্যক্তিকে, যাকে দান করা যায়। টাকা পয়সা দান করাটা ঠিক নয়। একজন ভিখারি যদি সে পেটের দায়ে সে আপনার কাছে ভিক্ষা চাইছে, তাকে খাবারের জন্য বিস্কুট কিনে দিন বা যে কোনো ধরনের খাবারের যে বস্তুগুলো থাকে, ব্রেড থেকে শুরু করে সিঙ্গারা থেকে শুরু করে মিষ্টি, দই ইত্যাদি যা কিছু পাওয়া যায়, ফলমূল থেকে শুরু করে, আপনি তাকে কিনে দিন, সে পেট ভরে খাক, পুরি সবজি যা কিছু, এতে আপনার পুণ্য হবে। কিন্তু আপনার পয়সায় যদি সে ওই যে কোয়ার্টার পান করে, তাহলে কিন্তু আপনি গেলেন, পুণ্যের থেকে আপনার পাপ বেশি হয়ে গেল। যেমন উদাহরণস্বরূপ আমি বলি, শ্রাদ্ধ বাড়িতে গিয়ে আপনি যদি খান, লোককথায় শোনা যায়, তাহলে কিন্তু ওই ব্যক্তিটা যে পাপ করেছে সেই পাপেরও কিঞ্চিত অংশ আপনার কাছে এসে যাবে, অর্থাৎ কিঞ্চিত অংশ আপনাকে গ্রহণ করতে হবে। তাহলে দেখুন, আমাদের যেমন ভারতবর্ষ চলছে, ভারতবর্ষের একটা সংবিধান আছে, তেমনি আধ্যাত্মিকীয় সংবিধান আছে। গরুড় পুরাণে আপনারা দেখবেন, গরুড় পুরাণে এই সমস্ত কিন্তু পুরো বিশ্লেষণ করা আছে, পাপ কিভাবে হয়, কোন কোন কাজে পাপ হয়, হ্যাঁ, কি কি ধরনের পাপ করলে কি কি ধরনের শাস্তি হয়, এটা কিন্তু গরুড় পুরাণে উল্লেখ করা আছে। এই যে ভিখারি, ভিখারিকে দান দেওয়ার থেকে আমরা যদি সৎ লোককে দান করি, আমরা যদি কোনো প্রতিষ্ঠানে দান করি, যেমন একটা পুকুরের ব্যবস্থা, গ্রামে একটা পুকুর নেই, সেই পুকুরের খনন করবে, সেই পুকুরের উন্নতির জন্য, পুকুরটা খনন করার জন্যে যদি আমরা সেখানে একশো হোক, পাঁচশো হোক বা পঞ্চাশ টাকায় হোক দান করি, সেটা কিন্তু কাজে লাগবে। ধরুন একজন একজন ব্যক্তি তিন দিন ধরে উপবাস আছে, আমরা তাকে খাবার দাবার দিয়ে দিলাম, তাকে ভোজন করালাম, কি হলো? এটা কিন্তু পুণ্য হলো। আর বাকি এই যে দান, যেখানে সেখানে দান করবেন, তো আপনি কিন্তু পুণ্যের থেকে পাপ বেশি কামাই করে ফেলবেন। তাই আমার জগৎগুরু বলেছেন, গুরুবিন মালা ফেরে গুরুবিন দেতে দান, দোনো নিষ্ফল হয় পুচো বেদ পুরাণ। তিনি কি বোঝাতে চেয়েছেন? তিনি বোঝাতে চেয়েছিলেন যে গুরু ছাড়া যদি আপনি দান করেন, গুরুর আদেশ ছাড়া যদি আপনি দান করেন, তাহলেও ব্যর্থ হবে, এবং গুরু ছাড়া যদি আপনি মালা জপেন, সেটাও কিন্তু ব্যর্থ। তাহলে এবার আপনি কোথায় দান করবেন? যেমন আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন যে আমি একমাত্র আমার শিষ্যর কাছে দান গ্রহণ করি, আর এই দানটা নিয়ে আমি কি করি, বছরে প্রায় চার পাঁচটা ভান্ডারা দেই এবং আশ্রম তৈরি করি। আমার জগৎগুরু এটাই করেন, কারণ তিনি এক টাকাও নিজের যাবে রাখেন না, নিজের স্বার্থের জন্য তিনি সন্ন্যাসী লোক, তিনি কিন্তু রাখেন। আর আমাদের বেঙ্গলের মধ্যে কতগুলো ভিখারি আমি দেখতে পাই, যারা একটা সাইকেল নেবে, কেরিয়ার মধ্যে একটা বস্তা বস্তা বাঁধবে বা দুই চারটে ব্যাগ দুই পাশে নিয়ে নিল, চাউল নেবে, টাকা নেবে, ধান নেবে, তারপরে বিকেলবেলা বস্তা ভর্তি ধান, ব্যাগ ভর্তি চাউল নিয়ে বাড়িতে ফিরে এলো। তারপরে ওই চাউল ধানগুলো গিয়ে বাজারে বিক্রি করে তার কামাই কত হলো? প্রায় দুই হাজার থেকে তিন হাজার। একদম রমরমা সে পাকা বাড়ি করে ফেলবে কিছুদিনের মধ্যেই। তা বলতে পারেন এরা কি ভিখারি? এরা ভিখারি নয়, এরা হচ্ছে পেশা, এদের হচ্ছে পেশা, ভিক্ষা বৃত্তিটাকে এরা পেশায় পরিণত করেছে। তা আপনি কি একে দান দিয়ে কি পুণ্য সঞ্চয় করলেন? না, আপনার পুণ্য সঞ্চয় হলো না। এটাতে আপনার কি হলো? তম তমগুণী। এই যে ব্যক্তিটা, যে ব্যক্তিটা এই যে ভিক্ষাটা গ্রহণ করলো, সে কিন্তু তমগুণী। আপনিও তমগুণী হয়ে গেলেন আর আপনি পাপী হয়ে গেলেন, কারণ আপনি একটা ভুল জায়গায় আপনি দান করলেন, যে জায়গাটা ঠিক। একটা মানুষের যতক্ষণ পর্যন্ত হাত পাও ঠিক থাকে, বয়স তার মনে করেন ত্রিশ চল্লিশ পঞ্চাশ, সে কিন্তু কাজকর্ম করে খেতে পারে। আমাদের দেশে বর্তমানে কাজকর্মের অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও কিছু সংখ্যক লোক কি করে, ভিক্ষা ভিক্ষা করে বেড়ায়। এই ধরনের ভিখারিকে আপনারা দান দেবেন না, এতে আপনাদের পাপ হবে।
যদি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ছোট করে একটা কমেন্টস পাঠাবেন, আমি ভুল বললাম নাকি সঠিক বললাম। তা আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।